আসসালামু আলাইকুম। আলো আসবেই। আপনারা গত দুদিন যাবৎ Facebook, সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব, Instagram বিভিন্ন জায়গায় আলো আসবেই নিয়ে অনেক আলোচনা সমালোচনা সব কিছু শুনে ফেলেছেন। নতুন করে আমার আর বলার কিছু নাই। তারপরেও আমার যারা দর্শক আছেন তাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। দেখেন, যখন 17ই আগস্ট বোধহয় প্রথম এই গুলাগুলি শুরু হইল বা আবু সাইদকে যেদিন মারা হলো, সেদিন আমি আবু সাইদকে নিয়ে একটা পোস্ট দিছিলাম এবং সেই পোস্টের সঙ্গে সঙ্গেই আমি দেখলাম যে কিছু মন্তব্য আসলো এরকম যে তাদের কাছে এই আবু সাইদ মারা গেছে এটা বড় বিষয় না, তাদের কাছে বড় বিষয় হলো এই মেট্রো রেল ধ্বংস হয়েছে, দেশের উন্নয়ন প্রকল্প নষ্ট হয়েছে, বিটিভিতে আগুন দিছে, বিভিন্ন জায়গায় আগুন দিছে, এই বিষয়টা তাদের কাছে বেশি মুখ্য। একটা প্রাণ গেছে এটা নিয়ে তারা মাথা ঘামাচ্ছে না, বরঞ্চ তারা বলতে যাচ্ছে, তাদের বলার উদ্দেশ্য হইল যে এই যে যাদের প্রাণ গেছে এরা ছাত্র না, এরা সন্ত্রাস, এরা জামাত শিবির, এরা বিএনপি। আওয়ামী লীগের শুরু থেকে এই পর্যন্ত শুধু আওয়ামী লীগ না, বিএনপিও, বিএনপি তার দোষ ঢাকার জন্য আওয়ামী লীগের উপরে চাপায়, আওয়ামী লীগ তার দোষ ঢাকার জন্য বিএনপির উপর চাপায়। এই যে এটা, এই যে এই বিষয়টা কিন্তু আমাদের যে রাজনৈতিক বিষয় তা না, এই বিষয়টা হলো গিয়া ধরেন একেবারে আমাদের অস্থি মজ্জায় এগুলা ঢুকে আছে এই বিষয়টা। ধরেন আপনার বন্ধু আপনাকে বলছে যে তুই দেরি করে আসলি কেন, সে দেরি করে আসছে, এটা একটা প্রবলেম, তুই দেরি করে আসলি কেন, সে উত্তর দিচ্ছে তুই আমার ফোন this নাই কেন তাড়াতাড়ি আসার জন্য। বিষয়টা তো বুঝতে পারছেন। একটা ছোট্ট এক্সাম্পল দিলাম, যেই এক্সাম্পল থেকে পুরো বিষয়টা বোঝা যায়। তো ঘটনা হচ্ছে ওইটাই যে আমার সর্বাঙ্গে ব্যথা মলম দেব কোথা, মানে আমরা সবাই একজন আরেকজনের উপরে দোষ চাপাই দিতে পারলে বাঁচি। তো ঠিক আছে, ওই যে শুরুর থেকেই আমি দেখলাম যে দোষ চাপানো পর্যন্ত যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা দেয় সবাই, এই পর্যন্ত মানা যায়। কিন্তু নিজের দোষটাই যখন স্বীকার করে না মানুষ, বরঞ্চ আরেকজনকে দোষী করে তাকে ব্লেম করা হয়, এটা আবার একটু বেশি বেশি হয়ে যায়, তখন কষ্টটা লাগে। তো অলরেডি মনিরা মিঠু, তারপরে আরো অনেক বিনোদন কর্মী, সাংস্কৃতিক কর্মী যারা এই আন্দোলনের সঙ্গে ছিলেন শুরু থেকেই, তাদেরকে নিয়ে একটা গ্রুপ তৈরি হইল, যে গ্রুপ আলো আসবে নাম দিল, যে গ্রুপটা হচ্ছে গিয়ে আন্দোলনের বিপক্ষে, এবং বিপক্ষের এই গ্রুপটা পক্ষের গ্রুপকে চিহ্নিত করার একটা প্রক্রিয়া শুরু করলো। সেই প্রক্রিয়ায় যারা যারা আন্দোলনের পক্ষে রায় দিয়েছে, বক্তব্য দিয়েছে, মন্তব্য করেছে, তাদেরকে তারা চিহ্নিত করে আবার ওই গ্রুপে পোস্ট করা শুরু করলো। এখন দেখেন, এই যে যারা চিহ্নিত করছে আর যারা চিহ্নিত হচ্ছে, তারা দুজনে কিন্তু একই বঙ্গের বাসিন্দা, একই জায়গায় তারা কাজ করে, একই অবস্থানে তাদের অবস্থান। ঠিক এই মানসিকতার এই কারণটার কারণে গত 15 বছর যারা একটু বিএনপি পন্থী বা বিএনপির প্রতি যাদের সফট কর্নার আছে বা বিএনপিদের প্রতি নেক আছে, তাদেরকে নিষ্পেষিত করে রেখেছে এই শিল্পীরাই। দেখেন, শিল্পী সমাজ এক কথায় যদি বলি, কোনো রাজনৈতিক আমব্রেলার নিচে যাওয়া একদমই ঠিক না। তাহলে আর সেই শিল্পী সমাজ, মানে শিল্পীর যে একটা মানদণ্ড, সেই মানদণ্ডে টিকতে পারবে না। যখনই একজন শিল্পী কোনো দলীয় আমব্রেলার ছাতার নিচে গিয়ে দাঁড়াবে, তখনই তার যে অনুসারী, ফলোয়ার, ভক্ত বলেন, পছন্দ করে, তারা কিন্তু দুই ভাগ হয়ে যাবে। তো কিছু সেক্টর আছে যে সেক্টরের সেলিব্রিটিরা কখনো কোনো রাজনৈতিক ছত্রছায়ায় যাওয়ার অপশন নেই। যেমন অভিনয় ছাড়াও আর একটা সেক্টর হচ্ছে ক্রিকেট। সাকিব আল হাসান সারা বিশ্বের, সারা বাংলাদেশের প্রিয় সাকিব আল হাসান। যখনই সে আওয়ামী লীগে জয়েন করলো, যখনই এই কোটা আন্দোলনের পরে সে কথা মুখ বন্ধ রাখলো, তখনই কিন্তু তার বিপক্ষে অনেক জনগণ, সাধারণ মানুষ চলে গেল। মাশরাফি বিন মর্তুজা, তার বিপক্ষেও কিন্তু অনেক তার ফলোয়ার চলে গেল। অপু বিশ্বাস, তার ফলোয়ার কিন্তু হুড় হুড় করে কমতে শুরু করেছে। কোথায় 9.5 ছিল, সেই 9.5 থেকে এখন 8-এর কাছাকাছি চলে আসছে। সরি, 9.5 মিলিয়ন, মানে 96 লাখের কাছ থেকে আর 80 লাখের কাছে চলে আসছে। এমনকি সাকিব আল হাসানের ফলোয়ার বাংলাদেশে সবচেয়ে বেশি ছিল, তার ফলোয়ার কমে পরিমণির ফলোয়ার বেড়ে গেছে। এখন বাংলাদেশে সবচেয়ে বেশি ফলোয়ারের যে মালিক সে হচ্ছে পরিমণি। তো যাই হোক, ফলোয়ার দিয়ে তো আর তার কোনো ব্যক্তির ব্যক্তিত্ব বা গুণাগুণ হিসাব করা যায় না। তো এই আলো আসবে গ্রুপে এখন যারা ছিলেন, নামগুলো আপনারা জানেন, আমি নামগুলো উচ্চারণ করতে চাই না। এদেরকে এখন কি করবেন? এরা তো ওই সময় ওই দলের পক্ষ নিয়েছে, তাদের ভেতরের যে মানসিকতা সেটা প্রকাশ পেয়েছে, তারা যে লেজুর বৃত্তি করত সেটা প্রকাশ পেয়েছে, তারা যে পাঁচাটা সাংস্কৃতিক কর্মী ছিল সেটা প্রকাশ পেয়েছে, এবং তাদের সংখ্যা যে অনেক বড় সেটাও প্রকাশ পেয়েছে। 176টা খালি স্ক্রিনশটই বেরোইছে, তার মানে 100 জনের উপরে তাদের সংখ্যা আছে। এই 100 জন বিনোদন কর্মী যদি আপনি মাইনাস করে দেন, তাহলে আমাদের এই কালচারাল সেক্টরের একটা দারুণ মানে ডিমোশন হয়। তো সেই ক্ষেত্রে তাদের এখন সুযোগটা কি? তারা কি সেই উপলব্ধি, আত্ম উপলব্ধি থেকে তারা জাতির কাছে ক্ষমা চাইবে? আমার কাছে তো উল্টা, মানে আমি তো দেখলাম আর উল্টা তারা সাফাই গাইতে শুরু করেছে যে তাদের পারমিশন ছাড়া তাদেরকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হয়েছে, তাদের কোনো পারমিশন নেওয়া হয়নি। তো পারমিশন ছাড়া যখন অ্যাড হয়েছে ভাই, তখন কিন্তু একটা অপশন আছে আবার নিজের ওখান থেকে বেরোয় যাওয়ার। তা আপনি তো বেরো হন নাই, আপনি এখনো পর্যন্ত সেই গ্রুপেই আছেন, সেই স্ক্রিনশট আছে। তাহলে আপনি এই যুক্তি কিভাবে দেন যে আমার পারমিশন ছাড়া আমাকে অ্যাড করা হয়েছে, আমি এর দায়ভার নিব না? তো আপনার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন কেউ কাউকে অ্যাড করে, পারমিশন ছাড়া করুক আর যেভাবে করুক, যখন করে সে ওটা বুঝেই করে যে সে তাকে অ্যাড করলে সে কিছু মনে করবে না, বা তার জন্য সে উল্টা তাকে thanks দিবে। এখন আপনাকে পারমিশন ছাড়া অ্যাড করছে, আপনি সেখান থেকে বেরোয় যান, ডিলিট করে দেন গ্রুপ, লিভ করেন গ্রুপ, অপশনটা ছিল আপনার কাছে। তো এখন আইসা আপনি বলছেন পারমিশন ছাড়া আমাকে অ্যাড করছে। আর ঠিক আছে, আপনাকে পারমিশন ছাড়া অ্যাড করেছে, আপনি ওই গ্রুপে তো দেখতেছেন কি কার্যক্রম হচ্ছে, আপনি প্রতিবাদ করেননি কেন গ্রুপের ভেতরে যে এগুলো কেন করছো, এগুলো করা ঠিক হচ্ছে না, আমাকে কেন এখানে জয়েন করাইছো, আমাকে লিভ, আপনি সেই প্রতিবাদও করেন নাই। আপনি সাফাই গাইছেন আমাকে জোর করে এখানে ইনক্লুড করা হয়েছে। তো যাই হোক, এই অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে, সেই ফাঁস হওয়া প্রেক্ষিতে অনেকের এই হোয়াটসঅ্যাপের গোপন মেসেজ সামনে আসবে, অনেকের চেহারা, পেছনের চেহারা সামনে চলে আসবে ধীরে ধীরে, এবং আমরা সেটার দর্শক হব আগামীতে, এটাই স্বাভাবিক। শেষ করছি একটা খুব সুন্দর সংবাদ দিয়ে, এত হতাশার ভিড়েও একটা সুন্দর সংবাদ, সেটি হচ্ছে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তত্ত্বাবধায়ক সরকারের এক মাস পূরণ হয়েছে। এই এক মাসে অনেকগুলো কাজ তিনি করেছেন, অনেক ভালো ভালো কাজ তিনি করেছেন। সেগুলো লিস্ট করতে গেলে আমাকে অনেক সময় দিতে হবে, অনেক বড় হয়ে যাবে কন্টেন্ট। একটা ভালো কাজের কাজ কথা বলি, যেটা শুনে আমার মনটা জুড়িয়ে গেছে। আরব আমিরাতে আপনারা জানেন, কোটা আন্দোলনের সময় যেসব বাংলাদেশিরা রেমিটেন্স যোদ্ধারা রাস্তায় নেমেছিল, তাদের অনেকেই, তাদের 57 জনকে অ্যারেস্ট করেছিল এবং আরব আমিরাতে রাস্তায় প্রতিবাদ করা ঘোরতর অপরাধ এবং তাদেরকে যাবজ্জীবন বা বিভিন্ন মেয়াদে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল। তো আরব আমিরাতের প্রিন্স ইউনূস সাহেবকে ফোন করেছিল বন্যার্থীদের সহযোগিতা করার জন্য, যে আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে আমি আসি। তখন ইউনূস সাহেব বলেছিল, আমাকে আমার নাগরিকদের ফিরিয়ে দিন, অর্থাৎ ওই যে 57 জনকে অ্যারেস্ট করেছে সেই ওদেরকে আমাকে ফেরত দিন, এটাই অনেক বড় উপকার হবে। এবং সেই দুবাইয়ের প্রিন্স শেখ সেটা রেখেছে, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবে, তারা ফেরত বোধহয় পাঠানো শুরু করে দিয়েছে এবং তাদের খরচে, তাদের সরকারি খরচে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবে। তারা হয়তো আর দুবাইয়ে যাইতে পারবে না, কিন্তু এই যে জেল হাজত, এখান থেকে তো তারা মুক্তি পেল। এই শেখ হাসিনা বলছিল যে এটাতে তার কোনো হাত নাই, সে এদেরকে মুক্ত করতে পারবে না, তাদের সাজা কমানোর ব্যাপারে সে কোনো কথা বলতে পারবে না। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে, সেই ছেলেদেরকে, সেই যোদ্ধাদেরকে স্বাধীন দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে। এই শেখ হাসিনা বলছিল যে মেট্রো রেল 100 কোটি টাকা লাগবে, 300 কোটি টাকা লাগবে মেট্রো রেল ঠিক করতে, আর সময় লাগবে এক বছর। এক মাসের মধ্যে ঠিক করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। খরচ হয়েছে 25-30 কোটি টাকা। এই যে কাজগুলো এত সহজে, এত দ্রুত সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, মানে এগুলো তো ভাবতেও পারি নাই আমরা গত 15 বছরে। যাই হোক, আলো আসবেই বলেন। আর যারা যুদ্ধ অপরাধী বলবো আমি, কারণ ওই সময় যারা ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান করেছিলেন তারা সবাই যুদ্ধ অপরাধী। তাদেরকে সবাই চিনে রেখেছে, চিহ্নিত করে রেখেছে এবং ভবিষ্যতে তাদের সঙ্গে উঠা বসার ব্যাপারে অবশ্যই সবাই দ্বিতীয়বার চিন্তা করে নেবে। দর্শক, এ বিষয়ে আপনাদের অভিমত জানতে চাই।